রাঙ্গামাটিবাসীর সুখ শান্তি কামনায় রাজবন বিহারে পূণ্যানুষ্ঠানে জুঁই চাকমার শান্তি ও সম্প্রীতির বার্তা। রাঙ্গামাটিবাসীর সুখ শান্তি ও ইংরেজি নববর্ষকে স্বাগত জানিয়ে জুঁই চাকমা রাঙ্গামাটি রাজবন বিহারে অষ্টপরিষ্কার দান, বুদ্ধমূর্তি দান ও হাজার প্রদীপ দান পূণ্যানুষ্ঠানের আয়োজন করে। উল্লেখ্য, ২৯৯ রাঙ্গামাটি আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কোদাল মার্কায় তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গতকাল ২৭ ডিসেম্বর শনিবার বিকাল ৪টায় রাঙ্গামাটি রাজবন বিহারে জুঁই চাকমা কর্তৃক আয়োজিত এই পূণ্যানুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রয়াত সাধনানন্দ মহাস্থবির বনভান্তের অন্যতম শিষ্য জ্ঞানপ্রিয় মহাথেরো। এ সময় বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সংসদ সদস্য পদপ্রার্থী জুঁই চাকমার মুখ্য এজেন্ট নির্মল বড়ুয়া মিলন, পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য অমর চাকমা, জেলা কমিটির সদস্য অরুণজিতা চাকমা, সুজাতা চাকমা, মনিকা তালুকদার, রত্নশোভা চাকমা, ইলা চাকমা, সুকন্তলা বড়ুয়া, যুব সংহতির জেলা কমিটির সভাপতি পলাশ চাকমা, যুব সংহতির জেলা সদস্য চিরজ্যোতি চাকমা, নিখিল চাকমা, বিমল চাকমা, মিলন স্মৃতি চাকমা, পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠনের শম্ভু বড়ুয়া সহ প্রমুখ পূর্ণানুষ্ঠানে অংশগ্রহণ করে। পূর্ণানুষ্ঠান শেষে রাজবন বিহার প্রাঙ্গণে সাপ্তাহিক পার্বত্য কণ্ঠকে সংক্ষিপ্ত এক সাক্ষাৎকার দেন জুঁই চাকমা।
আচ্ছা, ২৯৯ রাঙ্গামাটি আসনে ইতিমধ্যে আপনি সবার আগে মনোনয়ন ফরম জমা দিয়ে রাঙ্গামাটিতে একটা চমক সৃষ্টি করেছেন। আমরা আশা করি হয়তো নির্বাচনেও আপনি এরকম অনেক চমক সৃষ্টি করবেন। তো আমার আপনার কাছে কিছু প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটা হলো, বর্তমান সরকারের অধীনে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন কতটুকু সুষ্ঠু হতে পারে? এই নির্বাচনের পথে কি কোনো অন্তরায় আছে বলে আপনি মনে করেন?
এখনো বাংলাদেশে এখনো নির্বাচনী পরিবেশ অনুপস্থিত, এটা আমরা আগের থেকেই বলছি। তবে আমরা চাই যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক। এখানে অন্তরায় বলতে পেশি শক্তি এবং হচ্ছে কালো টাকা, এই দুটো জিনিস, এবং হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড যদি সরকার নিশ্চিত করতে পারে, নির্বাচন কমিশন যদি নিশ্চিত করতে পারে, তবে আমরা মনে করি যে নির্বাচনটা সুষ্ঠু হবে। আমরা চাই নির্বাচন কমিশন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুক।
বিভিন্ন সময়ে বিচ্ছিন্নভাবে রাঙ্গামাটিতে প্রচুর সাম্প্রদায়িক দাঙ্গা ও অস্থিতিশীলতা পরিলক্ষিত হয়েছে। এমনকি পার্শ্ববর্তী খাগড়াছড়ি জেলায় সংঘটিত বিগত ও বর্তমান বৎসরের দুটি সাম্প্রদায়িক দাঙ্গা ও রাজনৈতিক অস্থিতিশীলতার ঢেউ রাঙ্গামাটির বুকে আছড়ে পড়েছিল। এই সমস্যা নিরসনে স্থায়ী কি ভূমিকা ও উদ্যোগ রাখা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আমরা সবসময় শান্তির কথা বলি, সম্প্রীতির কথা বলি, পাহাড়ি বাঙালি সম্প্রীতির কথা বলি। আমরা একবারও বলি না যে এখানে মানুষ বসবাস করুক, প্রথমত মানবিক মানুষ আমরা এখানে বসবাস করুক, এটা আমরা বলি না। এখানে পাহাড়ি বলি, কোনো সময় বাঙালি বলি, কোনো সময় উপজাতি বলি, কোনো সময় আদিবাসী বলি, কোনো সময় সেটেলার বলি, কোনো সময় বাঙালি বলি। আসলে এগুলো এক একটা ইস্যু। আমরা চাই যে এখানে যারা যারা বসবাস করবেন, এই রাঙ্গামাটি পার্বত্য জেলায় যারা বসবাস করবেন, তারা যেন সবাই মানুষ হয়ে বসবাস করে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। আর এখানে খাগড়াছড়ি পার্বত্য জেলায় যে সংঘটিত ঘটনাকে এখানে রাঙামাটিতে নিয়ে আসা হয়েছে, এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। এটা আমরা এড়িয়ে যেতে পারতাম, কিন্তু এখানে অতি উৎসাহী কিছু উচ্ছৃঙ্খল কিছু গুজব, এই গুজবের কারণে কিন্তু রাঙামাটিতে এই ঘটনাগুলো ঘটেছে। অথচ রাঙামাটি কিন্তু অত্যন্ত শান্ত, শিষ্ট এবং অত্যন্ত সুশৃঙ্খল জনগণের একটি এলাকা। এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতা আমরা খাগড়াছড়ির ঘটনার আগে এবং পরে কিন্তু আমরা দেখি নাই।
উল্লেখ করা যেতে পারে, রাঙ্গামাটি আসন থেকে সর্বাগ্রে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে তিনি গত ২৪ ডিসেম্বর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষে মনোনয়নপত্র জমা দেন। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।